খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। আমরা মানে মানুষ প্রতিদিন তাদের পরিবেশ এবং খাদ্যের মাধ্যমে সম্ভাব্য ক্ষতিকারক পদার্থের সংস্পর্শে আসি। ধাতু এবং ফার্মাসিউটিক্যাল অবশিষ্টাংশ, উদাহরণস্বরূপ জল এবং খাদ্য যা দূষিত করতে পারে সেখানেও সংস্পর্শে আসি। সাথে উচ্চ মাত্রায় সেগুলি উপস্থিত থাকলে খাদ্যে এই দূষকগুলি মিথস্ক্রিয়া করে, তাদের ব্যক্তিগত প্রভাবের বাইরে তাদের সামগ্রিক বিষাক্ততা বাড়িয়ে তোলে। নিরাপদ এক্সপোজার সীমা নির্ধারণ করে এমন প্রবিধান তৈরির জন্য পরিবেশ দূষণ কীভাবে জীবন্ত প্রাণীকে প্রভাবিত করে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্যাপারে বেশিরভাগ নির্দেশিকা পৃথক দূষণকারীদের ওপর ফোকাস করে। যখন বিভিন্ন দূষক এমনকি অনুমোদিত মাত্রায় থাকে, সেখানেও সেগুলি শরীরের মধ্যে মিশ্রিত এবং কীভাবে যোগাযোগ করে, তখন কি ঘটে সেটাই কিন্তু আলোচনার বিষয়। হ্যাঁ দর্শক, এই দূষিত ককটেলগুলির স্বাস্থ্যের ঝুঁকিগুলি অন্বেষণ করতে কর্ডোবা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন এবং আণবিক জীববিজ্ঞান বিভাগের গবেষকরা নিভেস আব্রিল, পলা হুয়েথরাস, মারিয়া হোসে প্রিয়েটা এবং জুয়ান জুরাডো ইঁদুরের ওপর একটা গবেষণা পরিচালনা করেছেন। তারা একটি সাধারণ পরিবেশগত দূষণকারী মিশ্রণের বিষাক্ত প্রভাবগুলি পরীক্ষা করেছেন যা খাদ্য শৃঙ্খলে জমা হয়, যার মধ্যে রয়েছে আর্সেনিক, ক্যাডমিয়াম এবং পারদের মতো ধাতু এবং ডাইক্লোফেনাক ও ফ্লুমেকুইনের মতো ফার্মাসিউটিক্যাল ওষুধ। এই যৌগগুলি একে অপরের সাথে কীভাবে মিথস্ক্রিয়া করে তা নির্ধারণ করার জন্যে ওনারা বলছেন, আমরা এই মিশ্রণে ইঁদুরের নিয়ন্ত্রিত এক্সপোজার অধ্যয়ন করেছি এবং বিশ্লেষণ করেছি যে এটি লিভারের প্রোটিনগুলিকে কীভাবে প্রভাবিত করে। অর্থাৎ দু সপ্তাহ ধরে দূষিত পদার্থের এই মিশ্রণগুলি খাওয়ার পরে তাদের লিভারের প্রোটিওস্ট্যাটিস কীভাবে পরিবর্তিত হয় প্রফেসর নিভাস অ্যাব্রিস ব্যাখ্যা করেছেন। তাদের উপসংহার নেতিবাচক ককটেল প্রভাব এই যৌগগুলির মধ্যে সমন্বয় তৈরি করে। যৌগগুলি একসাথে কাজ করলে স্বাস্থ্যের ক্ষতি বৃদ্ধি করতে পারে। ওনারা বলছেন, আমরা একটি বৃহৎ প্রোটিন শনাক্তকরণ কৌশল বা শটগান প্রোটিওমিক ব্যবহার করেছি যা আমাদের দূষিত পদার্থের মিশ্রণের সংস্পর্শে নিয়ে আসে এবং এগুলি সংস্পর্শে এলে প্রোটিনগুলি নিয়ন্ত্রণ গ্রুপের তুলনায় কীভাবে পরিবর্তিত হয়েছিল তা তুলনা করার অনুমতি দেয়। এপ্রিল এটা ব্যাখ্যা করে। প্রভাবিত প্রোটিনগুলির মধ্যে তারা কি পরিবর্তন করছে তা যাচাই করার জন্য দুশো পঁচাত্তর জনকে সেন্টিনেল হিসাবে বেছে নিয়েছিলেন এবং কম্পিউটার বিশ্লেষণের পরে তারা পরিবর্তিত বিপাকীয় পথগুলি এবং স্বাস্থ্যের জন্য তাদের পরিণতিগুলি নির্ধারণ করতে সক্ষম হয়েছিল। আর এই বিশ্লেষণগুলি সিস্টেমে একটি বিপরীত এবং ক্ষতিকারক প্রভাব ফেলে কি করেন একটা অসম প্রতিরক্ষা প্রতিক্রিয়া সামনে নিয়ে এসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।